আলাইকুম। দর্শক, কি বলবো, আমরা যে কত অমানুষ হয়ে যাচ্ছি, এই ঘটনাটি তার প্রমাণ। যে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে একটা সাধারণ ঘরের একটি শিশুকে ভর্তি করানো হয়েছিল, খুবই স্বল্প বয়স, মানে সম্ভবত মানে 10-15 দিন হবে এরকম জন্ম নেওয়া এরকম একটি শিশু। তো সেখানে চট্টগ্রাম হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু তার সমস্যাটা কী ছিল? সমস্যা ডাক্তাররা বলছে যে মায়ের পেটে থাকা অবস্থায় সে মায়ের পেটের থেকে কিছু মল খেয়ে ফেলেছিল, যার দরুন বাচ্চাটা জন্ম হওয়ার পরে নিউমোনিয়া আক্রান্ত <clears throat> হয়। তখন ওই স্থানীয় যে হাসপাতাল, সেখানে ভর্তি করা হয়। সে ভর্তি করার পরে সেখানে যখন চিকিৎসা ভালো হচ্ছিল না মফস্বলে, তাকে নিয়ে আসছে চট্টগ্রাম মেডিকেল কলেজে। তো শিশুটি মোটামুটি ভালোর দিকেই চলে আসছে। তো এর মধ্যে প্রতিদিন তাকে অক্সিজেন দেওয়া হয়। তো সর্বশেষ গত পরশু যখন অক্সিজেন দেওয়ার কথা, তখন যে আয়াটি কিংবা যে ওয়ার্ড বয় ছিল তাকে বলা হলো যে অক্সিজেন পানি মনে মানে শেষ হয়ে গেছে। তখন ওই ওয়ার্ড বয় সেখানে খুব অবহেলা প্রদর্শন করে এবং কিছু টাকা চায়, বকশিস চায়। বকশিস না দেওয়াতে সেই শিশুটিকে যে অক্সিজেন সরবরাহ করে যে পানিটা, সেটা তারা দেয়নি। বরঞ্চ ওয়ার্ড বয় এবং আয়া মিলে দুজন ওই বাপটাকে, ওই শিশুর বাবা মা দুজনকে ওই রুম পরিষ্কারের কথা বলে বাইরে পাঠিয়ে দেওয়া হয় এবং তাদেরকে প্রায় 1.5 ঘন্টা বাইরে রাখা হয়। 1.5 ঘন্টা পরে যখন তারা ভিতরে ঢুকে দেখে যে তার শিশুটি মারা গেছে। একটু ভাবুন তো, এই সন্তানটি যদি আমাদের হতো, আপনার হতো, আমার হতো, অন্য কারো হতো, কীরকম লাগতো? এই যে একটি অমানবিক বিষয়, আসলে আমরা কি মানে এই দেশটাকে টিকিয়ে রাখতে পারবো? এদেশের মানুষ যে হাসপাতালে চাকরি করে, হাসপাতালে কারা চাকরি করবে? সে ডাক্তার হোক, সে ওয়ার্ড বয় হোক, নার্স হোক, যেই হোক না কেন, এখানে যারাই কাজ করবে তারা মানবিক লোক হবে, মানবিক দৃষ্টিসম্পন্ন লোক হবে। তাদের মায়া, মমতা, প্রেম, প্রীতি অনেক বেশি থাকবে এবং কর্তৃপক্ষের ওই ধরনের ট্রেন আপ করেই ওই সমস্ত লোকজনকে নেওয়া উচিত। কিন্তু আপনি সর্বত্র বাংলাদেশে দেখবেন, সরকারি হাসপাতাল হোক, বেসরকারি হাসপাতালগুলোতে হোক, সেখানে যে কর্মকর্তাদের থেকে এই সমস্ত আয়া কিংবা ওয়ার্ড বয়, তাদেরই নার্স, তাদেরই প্রাধান্য দেখবেন, তাদেরই মাস্তানি দেখবেন। এবং আপনি যদি একটা সরকারি হাসপাতালে যান, আপনি সিট পাবেন না, আপনাকে ফ্লোরে শুয়ে রাখা হবে। কিন্তু যেই কিছু টাকা দেবেন, আপনি কিছুক্ষণ পরেই দেখা গেল একটা বেড আপনার আসছে কিংবা আপনি একটা রুম পাচ্ছেন, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ তারাই সব কিছু নিয়ন্ত্রণ করে। এটা সর্বত্র আমি দেখেছি। ঢাকাতেও অনেকগুলো হাসপাতাল আছে, বড় বড় হাসপাতাল আছে, ঢাকা কলেজ আছে, মেডিকেল কলেজ আছে, সোহরাওয়ার্দী হাসপাতাল আছে, কিংবা হৃদরোগ ইনস্টিটিউট আছে। যেখানেই যাবেন না কেন, আপনি দেখবেন একই চিত্র, যে সেখানে ওয়ার্ড বয় কিংবা যারা মানে ওইভাবে মানে পার্মানেন্ট কর্মচারী নয়, তাই না? তাদের ক্ষেত্রেও দেখবেন যে তারা একটা সিন্ডিকেট করে নেয়। এই সিন্ডিকেটের দৌরাত্ম্যের কারণে আজকে এই শিশুটি মারা গেল। তো সেখানে যে হাসপাতালের যিনি পরিচালক, তিনি একটি কমিটি গঠন করে দিয়েছেন এটা দেখার জন্য যে আসলে ঘটনাটা কি হয়েছে। ঘটনা যাই হোক না কেন, বাচ্চাটিকে তো আর ফিরে পাওয়া যাবে না। এই বাচ্চাটাকে ফিরে পাওয়া যাবে না। এবং ওই ওয়ার্ড, যে ওয়ার্ডে কাজ করেছে, তাকে সাময়িক বরখাস্ত করেছে। কিন্তু এটা মানে শেষ পর্যন্ত কী হবে সেটা ঠিক জানি না। বাংলাদেশে তো অনেক কিছু কমিটি হয়, কমিটি শেষ পর্যন্ত কমিটির প্রতিবেদন, রিপোর্ট আসলে আমরা জানি না। আর রিপোর্ট প্রকাশ হইলেও তার বাস্তবায়ন কতটুকু হয়, কী শাস্তি হবে ঠিক জানি না। কিন্তু ওই বাবা মা তো ওই সন্তানটিকে পাবে না। এভাবে যদি আমরা চলতেই থাকি, এভাবে যদি এক এক করে আমরা সব দুর্নীতিতে মানে আটকে যাই, তাহলে এই জাতিটা আসলে কীভাবে একদম নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত। আপনারা দেখেছেন তো, বিগত সরকারে সে প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রীর পরিবার, মন্ত্রী, মিনিস্টার হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করেছে, তারা আর্ন করেছে। পুলিশের আইজিপি হাজার হাজার কোটি টাকা জায়গার পর জায়গা কিনে ফেলছে। তো এগুলি কি? তো এটা একটা দেশ কি এইভাবে টিকতে পারে? একটা দেশ কি এইভাবে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারে? একটা দেশের মধ্যে কি শান্তি শৃঙ্খলা ফিরে আসতে পারে? আমরা চাই প্রতিটি মানুষের মধ্যে বিবেক জাগ্রত হোক, ভালোবাসা, প্রেম, প্রীতি, পরের প্রতি মানে স্নেহ, মমতা এগুলো জাগ্রত হোক এবং মানবিক কাজ যেগুলো, সেখানে মানবিকতা প্রকাশ হোক। এই যে প্রতিদিন 200 টাকা করে ওই লোক মানে কাছে চেয়েছে, দিয়েছে, কিন্তু <coughs> তিনি বলেন, আমরা তো গরিব মানুষ, প্রতিদিন 200 টাকা দেওয়ার তো ক্ষমতা নেই। তাহলে একটা ওয়ার্ড বয়, তারা যদি এইভাবে মানে অক্সিজেন সরকারিভাবে দেওয়া হচ্ছে, কিন্তু সেই অক্সিজেনে তারা সরবরাহ করবে সেই জন্য 200 টাকা চায়, তাহলে কিভাবে এই দেশের মানুষ, গরিব মানুষ, সাধারণ মানুষ চিকিৎসা পাবে? ধন্যবাদ, ভালো থাকবেন।